মানুষ বলে পুরুষ কখনো কাঁদে না তাদের মন নেই তাই তাদের কষ্ট নেই তারা কেবল কষ্ট দিতে জানে কষ্ট পায় না তাদের মন পাহাড়ের ন্যায় অনর বছরের ন্যায় কঠিন সত্যি কি তাদের জীবন বেদনাহীন সত্যি কি পুরুষ কখনো কাঁদে না কাঁদে একজন পুরুষ অসহায় হয়ে কাঁদে যখন অফিস থেকে ঘরে ফিরে এসে দেখে ঘরে কারেন্ট নেই সে কাঁদে যখন কেউ তাকে কাঁদতে বাধ্য করে একজন পুরুষ তার কান্না ধরে রাখতে পারে না যখন নিঃসঙ্গ জীবনে সঙ্গ দেওয়ার কেউ নেই রাগে ক্ষোভে পুরুষের চোখ অশ্রুসিক্ত হয় যখন শেষ পর্যন্ত বাংলাদেশেও জস্টিন বিবারকে দেখা যায় একজন পুরুষ চিৎকার করে কাঁদে যখন তার প্রেমিকা তার হাত ছেড়ে চলে যায় শুধু কষ্ট নয় আনন্দেও পুরুষের চোখ অশ্রুষিক্ত হয় একজন পুরুষ আবেগে কাইন্দা যখন সিএনজি মামা মিটারে ভাড়া চায় একজন পুরুষের চোখ আনন্দে ভিজে যায় যখন চলতি পথে সুন্দরী বালিকার সাথে পুরুষ তাদের কান্না ধরে রাখতে পারে না যখন অসাধারণ ইন্টারনেট স্পিড তাদের জীবনকে সার্থক করে তুলে যখন এয়ারটেল থ্রি জির আনলিমিটেড ইন্টারনেট স্পিড থাকা সত্ত্বেও ভালোবাসা রাখার জায়গা পাওয়া যায় না সব পুরুষই কাঁদে কেউ লুকিয়ে কেউ ফুপিয়ে কারণ কান্নার মর্ম বুঝে যে পুরুষ সেই আসল পুরুষ এয়ারটেল থ্রি জি স্পিড লিমিট ছাড়া ইন্টারনেট ইউজ কইরা আবেগে কাইন্দা লান